Birchattola T V.
হলো চট্টগ্রাম থেকে, হালিশহর থেকে, বন্দরটিলা থেকে। তাই এখানে আসার পর একশো ছত্রিশ প্রকার ফুল দেখলাম আমরা। এত ভালো লাগলো জায়গাটা যে আমরা কল্পনা জগতে আনতে পারবো না।
কোন জায়গায় আসছেন?
আমরা ডিসি পার্ক আসছি, ফজলি ডিসি পার্কে চলে আসছি। এখানে যে সৌন্দর্যটা আছে সেটা দেখার মতো, পরিবার পরিজনকে নিয়ে আসার মতো, কোনো উচ্ছৃঙ্খলা নেই, কোনো বিশৃঙ্খলা নেই, সব কিছু স্বাধীনভাবে চলতে পারবে এবং সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। কোনো যে যতবার যতগুলো ফুল আছে এত সুন্দর দেখার মতো দৃশ্যগুলো তৈরি করছে এরা যে।
এখানে একটা গার্মেন্টসে জব করি। তো আমি থাকি অনেক দূরে এখান থেকে, চট্টগ্রামের একটা ইতে শিল্প থাকি, ওখান থেকে আসছি এখানে ফুলের ই দেখার জন্য। তো এখানে আসার পরে নানান রঙের ফুল, নানান জাতের ফুল দেখে খুবই ভালো লাগতেছে। সারাদিন পরিশ্রমের পরে আজকে একটা সপ্তাহ পরিশ্রমের পরে আজকে আসার পরে খুবই ভালো লাগতেছে, মনটা অনেকটা ফ্রেশ হয়ে গেছে। এখানের ফুল, বিভিন্ন ফুলের প্রজাতি, আর বিশেষ করে অনেক স্কোয়ার ফুট জায়গায়, আর নিরাপত্তাও খুব ভালো এখানে। এখানে ফ্যামিলি সহ আসাও খুব সেফ।
সাততলা, সে কারণে আসলাম অনেকদিন পর। ডিসি পার্ক যেহেতু জায়গা একটু সুন্দর সবাই বলছে, এই জন্য আমরা আসলে দেখি ঘুরে আসি যে জায়গাটা আসলে সুন্দর কিনা। তাই এই জায়গা থাকা হচ্ছে আমাদের শহরে, কিন্তু এদিকে আসা হয় না, এই প্রথমবার এখানে।
এখন আমি এর মধ্যে আর কখনো আসি নাই এই জায়গায়, আজকে নতুন আসছি। এখনো মানে পুরোপুরি দেখা হয় নাই। এমনি দেখতে তো এমনি লাগতেছে অনেক সুন্দর জায়গাটা, অনেক পছন্দের, ভালো।
ফুল কয় রকমের পেয়েছেন এখনো পর্যন্ত?
এখনো তো ফুল দেখতে পারি নাই, মাত্র আমরা ঢুকেছি, এক দেখবো তারপর বলতে পারবো এটাই।